আসসালামু আলাইকুম। SK প্রবাস তথ্য সেন্টার, প্রবাসীদের কথা বলে, প্রবাসীদের সাথে চলে।
মালয়েশিয়ায় একশো তিরিশটি পাসপোর্ট সহ তিন বাংলাদেশি আটক, অবৈধ ওয়ার্ক পারমিট সিন্ডিকেট ফাঁস। মালয়েশিয়ার কুয়ালালামপুরে অবৈধ ওয়ার্ক পারমিট সিন্ডিকেট পরিচালনার অভিযোগে তিন বাংলাদেশিকে আটক করেছে দেশটির অভিবাসন বিভাগ। অভিযানে তাদের কাছে থেকে একশো তিরিশটি বাংলাদেশি পাসপোর্ট, ইন্দোনেশিয়া পাসপোর্ট ও মোবাইল ফোন উদ্ধার করা হয়েছে। দুই সপ্তাহ গোয়েন্দা নজরদারির পর গত দশই জুলাই জালান ফুরু এলাকায় প্রথম অভিযান চালানো হয়। এখানে ধরা পড়ে জাকির সিন্ডিকেট। এ সিন্ডিকেট জনপ্রতি আড়াই হাজার থেকে ছয় হাজার রিঙ্গিত আদায় করত। পরবর্তী অভিযানে আমপাং বারু এলাকা থেকে শহীদ নামক আরেক সিন্ডিকেটের সদস্য আটক হয়। এদের মধ্যে দুজন পাকিস্তানি, একজন মিয়ানমারের নাগরিক। উদ্ধারকৃত জিনিসের মধ্যে রয়েছে বিভিন্ন দেশের পাসপোর্ট, সন্দেহভাজন নকল মালয়েশিয়ান পাস স্টিকার, মোট আটটি মোবাইল ফোন। সব আটককৃতদের পুত্রজায়া ইমিগ্রেশন অফিসে নেওয়া হয়েছে। এই মুহূর্তে তদন্ত চলছে।
এই ছিল SK প্রবাস তথ্য সেন্টারের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চাইলে সঙ্গে থাকুন। ধন্যবাদ।